TET নিয়ে টালবাহানা চলছে। সম্প্রতি TET সংক্রান্ত মামলায় এক নয়া মোড় নিয়েছে। চাকরি বাঁচাতে ফের পরীক্ষায় বসতে হবে শিক্ষকদের। সুপ্রিম কোর্টের এই নির্দেশে হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ অন্ধকারে। কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, রাজ্যের সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষককে TET পাশ করতে হবে। ইতিমধ্যেই শীর্ষ আদালতের এই রায়ের বিরুদ্ধে এখনও পর্যন্ত মোট 27টি রিভিউ, রিট পিটিশন এবং মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। আবার এরই মধ্যে পশ্চিমবঙ্গের দুটি প্রভাবশালী শিক্ষক সংগঠনও এই রায়ের পুনর্বিবেচনার দাবিতে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে। All Post Graduate Teachers Welfare Association এবং বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন বা বিজিটিএ রায় পুনর্বিবেচনার দাবিতে সুপ্রিমের দুয়ারে গেছেন। তাদের বক্তব্য, 2011 সালে যখন National Council for Teacher Education বা এনসিটিই প্রথম TET বাধ্যতামূলক করার নিয়ম চালু করে, তার আগে নিযুক্ত শিক্ষকদের যেন ছাড় দেওয়া হয়, মূলত তাদের যাতে এই নিয়মের আওতায় না আনা হয়। এক্ষেত্রে সংগঠনগুলির যুক্তি, আইন কার্যকর হওয়ার আগের নিয়োগের ক্ষেত্রে নতুন নিয়ম প্রযোজ্য কিভাবে হয়? পাশাপাশি 2017 সালের একটি সংশোধনীতে TET সংক্রান্ত নিয়মকে রেট্রোস্পেকটিভ এফেক্ট বা পূর্ববর্তী সময় থেকে কার্যকর করার উল্লেখ ছিল। এর সরাসরি বিরোধিতা করে সংগঠনগুলির বক্তব্য, এর ফলে বহু কর্মরত শিক্ষকের চাকরির ক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দিতে পারে। বর্তমানে রিভিউ পিটিশনগুলিতে থাকা পদ্ধতিগত ত্রুটি বিচ্যুতি সংশোধন বা কিওর চলছে। এই প্রক্রিয়া মিটলে মামলাগুলি বিচারপতিদের চেম্বারে বিবেচনার জন্য পাঠানো হবে। তারপর বিচারপতিরা কী সিদ্ধান্ত নেন, সেদিকে নজর রয়েছে সকলের। উল্লেখ্য, সুপ্রিমের নির্দেশ ছিল, TET উত্তীর্ণ নয় এমন শিক্ষকদের পরবর্তী 2 বছরের মধ্যে ওই পরীক্ষায় পাশ করতে হবে। এমনটা না হলে চাকরি ছাড়তে হবে অথবা চূড়ান্ত সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের পথে হাঁটতে হবে। তবে যারা আগামী 5 বছরে অবসর নেবেন, তাদের অব্যাহতি দেওয়া হয় সুপ্রিম রায়ে। এবার সুপ্রিম কোর্টে এই মামলা কোন মোড় নেয়, সেটাই দেখার।